জিন্দাবাদ, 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 আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনের আগে বড় সড় ভাঙন শাসক দলের প্রায় এক থেকে দেড়শো জন কর্মী তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফ এ যোগদান করল। শনিবার ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলের ছাব্বিশ ও সাতাশ নম্বর বুথে ডোমকল আইএসএফ ব্লক কমিটির উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়। একই সাথে পথসভা ও যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই সভায় আইএসএফ ব্লক কমিটির নেতৃত্ব বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য রাখেন। আইএসএফ এর এই সভায় বিভিন্ন প্রান্তের প্রায় দেড় হাজার মানুষ উপস্থিত ছিলেন। এদিন সভা শেষে শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে প্রায় দেড়শো জন কর্মী আইএসএফ এর পতাকা ধরে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ব্লক নেতৃত্ব। যোগদান করা ব্যক্তিত্বরা বলেন, শাসক দলকে আমরা কোনো সময় বিপদে পাইনি। তাছাড়া শাসক দল গরিব মানুষের কোনো উন্নয়নে কাজ করে না, সেই জন্য আমরা আইএসএফ এ যোগদান করলাম।
আমরা যোগদান করলাম যে আমরা টিএমসিতে থেকে আমরা কোনো অনুদান পাইনি। আমাদের যে কৃষক স্কুল কিছু আমরা সেরকম কিছু পাইনি, ওই জন্য আমরা টিএমসি ছেড়ে আমরা আজকে আইএসএফে যোগদান করলাম।
আইএসএফে স্বেচ্ছায় যোগদান করলেন?
আর সে স্বেচ্ছায় যোগদান করলাম।
আচ্ছা, টিএমসি দল আপনারা কতদিন করেছেন?
টিএমসি দল আমরা পনেরো বছর।
তারপর হঠাৎ আজকে আসে
আচ্ছা, এই দলে
হঠাৎ আজ আসে।
এই দলে যোগদান করা থেকে কেউ আপনাদেরকে চাপ বা অন্য কিছু?
না না, আমাদের কোনো চাপ দেয়নি। আমরা নিজ একশোর একশোর উপরে দেড়শো জন এরকম হবে।
আপনি সে
আমরা এখন যতটুকু পারবো সাধারণ মানুষের পাশে থাকব। এই সভায় উপস্থিত ছিলেন আইএসএফ এর ডোমকল ব্লকের ব্লক সভাপতি সিদ্দিক শেখ, রানীনগর দুই ব্লকের আইএসএফ এর ব্লক সভাপতি আব্দুল শামীম শেখ, এছাড়াও ধুলাউড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি রাশেদ উদ্দিন সরকার সহ একাধিক কর্মীগণ উপস্থিত ছিলেন। যদিও এই যোগদানকে গুরুত্ব দিতে চাননি ডোমকল ব্লক তৃণমূল নেতৃত্ব। তারা জানান, এই যোগদানে তাদের কোনো ক্ষতি হবে না। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আজকে আমাদের একটা কর্মসূচি ছিল, যেটা পথসভা। আমরা আগামী চব্বিশ সালে যে আমাদের কলকাতা রানী রাসমণি রোডে যে আইএসএফের প্রতিষ্ঠাতা দিবস আছে, সেই প্রতিষ্ঠাতা দিবস আছে, সেটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য মানুষ যাতে কলকাতায় রানী রাসমণি রোডে আইএসএফের প্রতিষ্ঠাতা দিবসে সামিল হয়, সেই হিসাবে আমরা আজকে সেই বার্তাটা পৌঁছে দিলাম, সেই হিসাবে পথসভা করলাম।
আপনাদের এখানে যোগদান করলো, তাদেরকে নিয়ে কি বলবেন? আজকে হঠাৎ যোগদান।
যারা এখানে আইএসএফে অন্যান্য দল ছেড়ে আইএসএফে যোগ দিলেন, তাদেরকে আমি একটা বার্তা দিই যে আপনারা বিগত দিন অন্যান্য দলে ছিলেন, কিন্তু আপনারা তার অধিকার আপনাদের ফিরে পাননি, কিন্তু আইএসএফে এসেছেন, আইএসএফে কাজ করুন, আইএসএফের প্রতিষ্ঠা আইএসএফে কাজ করুন এবং ইনশাল্লাহ আপনাদের অধিকার আপনারা বুঝে পাবেন।
নাম।
আজকে আমাদের দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠাতা হয়েছিল। আবার আমাদের এই জানুয়ারি মাস চলছে, আগামী একুশে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠাতা দিবস কলকাতায় হবে। সেই উপলক্ষে আমরা সারা মুর্শিদাবাদ জুড়ে আমাদের কর্মসূচি রেখেছি যে দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি যেভাবে প্রতিষ্ঠাতা দিবস আমরা পালন করে আসছি এবং দু হাজার চব্বিশ সালে আমাদের প্রতিষ্ঠাতা দিবস যাতে সফল করতে পারি, তার জন্য গোটা জেলা জুড়ে আমরা ছোটো ছোটো পথসভা করে চলেছি।